হাসনাবাদে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারেই প্রকাশ্য। হাসনাবাদের প্রাক্তন ব্লক সভাপতি তথা বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতির ওপরে হামলা, অভিযোগের তীর নবনির্বাচিত ব্লক সভাপতি অনুগামীদের বিরুদ্ধে। হাসনাবাদ ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন আমিরুল ইসলাম, তাকে সরিয়ে সেখানে নতুন ব্লক সভাপতি হন আনন্দ সরকার। তারপর থেকেই উত্তপ্ত হয়ে ওঠে দুই ব্লক সভাপতির মধ্যে। তারপর বেশ কিছুদিন এলাকা থমথমে থাকলেও আজ সন্ধ্যার পর প্রাক্তন ব্লক সভাপতি আমিরুল ইসলাম তিনি দলীয় কাজে বেরিয়েছিলেন একটি চার চাকা গাড়ি করে। সেই সময় রামেশ্বরপুর এলাকায় আচমকাই তার গাড়ির ওপরে হামলা হয়। তাকে অকথ্য ভাষায় গালিগালাজের পাশাপাশি গাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনার পর সঙ্গে সঙ্গে হাসনাবাদ থানায় খবর দিলে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। প্রাক্তন ব্লক সভাপতি আমিরুল ইসলামের অভিযোগ, নবনির্বাচিত ব্লক সভাপতি অনুগামীদের বিরুদ্ধে এই ঘটনার পর উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালাচ্ছে।
খোঁজ খবর রাখি না, ঠিক আছে।
আচ্ছা, হুম
এখন কিছু মানুষের ঘর উনি কেটে দিয়েছেন, প্রায় 200 মতো লোকের ঘর কেটে দিয়েছেন।
হুম
সেই জন্যে কিছু মানুষ হয়তো বিক্ষোভ দেখাতে পারেন, তাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু কোনো রকম বাদ প্রতিবাদ করেছেন সাধারণ মানুষ, সেটাকে উনি গোষ্ঠীদ্বন্দ্ব হিসাবে চালিয়ে দিতে চাইছেন।
হুম
এটা মোটেই আমাদের দলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না।
হুম।
আমরা সর্বতোভাবে ওনার উন্নয়নকে স্বাগত জানাই।
মইনুল, ডাকনাম মজনু, সেলিম।
এরা কোন দলের? এরা
এরা কোন দল? এরা হচ্ছে বর্তমান যে আনন্দ সরকার ব্লক সভাপতি হয়েছে তার অনুগামী।
কি করেছে কি? কোন দলের সমর্থক? এরা কোন দলের মেম্বার?
আরে জানেন না এরা কোন দলে? আনন্দ সরকার কোন দলের? তৃণমূলের ব্লক সভাপতি তার লোক।
আপনিও তো তৃণমূলের।
হ্যাঁ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি প্রাক্তন ব্লক সভাপতি।
আপনি আচ্ছা, কিন্তু আপনার উপর এমন করেছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন দলের নেতাদের?
আমি দলের নেতাকে জানাবো, আমার এমএলএ সাহেবকে জানাইছি, থানার আইসিকে জানাইছি, এসডিপিকে জানাইছি, এসপিকে জানাইছি।
হুম। আচ্ছা, নিয়ে বিক্ষোভ আজকে কি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন এখানে?
বিক্ষোভ আজকে আমাদের কোথায় নাই বক্তব্য দিয়েছে লাউতলায় 25 নম্বর বুথে, 25 নম্বর বুথ আমাদের মালিকের বুথ।
হুম হুম
সেই ঘর কাটা নিয়ে বক্তব্য, ঘর কাটা নিয়ে আমরা ডাকলাম, ডেকে ঘর কাটা নিয়ে বলছি না না আমি সব করিনি, কিন্তু আমরা সব জায়গায় গিয়ে দেখলাম ওই আমিরুল সভাপতি আমাদের ঘরগুলি কেটেছে, তার দরুন আমরা আজকে এই পথে নেমেছি।
হুম হুম হুম। গাড়িগুলো সাইড দিয়ে দাও, গাড়িগুলো সাইড দিয়ে দাও।